কি কবা কও, আমার হাতে বেশি সময় নাই। আজ বাদে কাল তোমার বোনের সাথে আমার বিয়ে। কিছু নাগলে কও, আমার হাতে বেশি সময় নাই, মিটিং আছে, জান রাখবো।
ভাই, আপনি কি কাজ করেন?
এই যে ধান কাটার সময় ধান কাটি।
হ্যাঁ, ধান কাটেন মানে?
যেমন 50,000 কামলা নিয়ে ধান কাটি।
ও, আর কি করেন?
আবার ঈদের সিজন আইলে ইট ভাটাত কাম করি।
হ্যাঁ, বেটার কাম করেন মানে?
না মানে 50,000 কামলা নিয়ে কাম করায়। আমি আবার হাসা কথা কইতো। চিন্তা করো না, আমার আবার টিয়া পয়সার অভাব নাই, তোমার বোন সারা জীবন না খাই থাকবো।
না খায় থাকবো মানে?
না মানে খাবার কোনো অভাব পড়বো না।
ও।
আমার আবার মিটিং আছে, এত বেশি সময় নাই, নইলে কোটি কোটি টিয়া লস হয়ে যাও গা।
হ্যাঁ ভাই, তো মেলা তো নিয়ে বিয়ে বেটা হুন্না কিনে তাম যাই বেটা কিট কিনে আগে আব্বাকে বিল্ডিং লোয়া লাগবো।
ইয়াল্লা, দেরি হয়ে গেছে গা, মালিক আবার গাইল পারবো, তাড়াতাড়ি করি।
কিরে, কই গেছিলি তুই?
মুততে গেছিলাম।
মুদ্দে কি 6 মাস লাগে? তাড়াতাড়ি আয়। আহয় আয় আহয়, ইট গেলে উল্টা নাংবো, আহয়।
ওই ওই ওই, তাড়াতাড়ি কাম কর।
এ এ কামও দেরি করি আয়, আমার মানুষের উপরে ঝাড়ি দেয় আজকে, কাম কর।
ওই ওই, তোরা সুন্দর কাম কর, ওই বর্তমানে ঘুরে আহি গে।
এই ইট বাটা ইট গুলো তো মেলা পালা ইট কিনে আই গে। হ্যাঁ, এটা কেলা, এটা সিরা সিরা নাকতাছে।
ভাই, আমি আর ওই মধ্যে কাম করা পাইনে।
মালিক দেন দেরি করে আইছে, তাও কাম করে না।
তাহলে আহেও দেরি করে কাম করে না, সোজা কমর ডানাতে চলাত ফেলাই দে।
কেরা এটা বন জামাই না?
ওই তাড়াতাড়ি কাম কর।
আমার কাম তো আমি করতেছি, তোর কাম তুই কর।
এলে বুলান খালি কাম চুরি করে, তাই এলা দেয় দিতেই।
তুই আমার কাম করে কস, একদিন কাম করলে 200 টাকা বেতন পাস, আর 10 দিনে আস না।
এ ভাই, দাঁড়া, আমার 10টা আছে।
ইট কিনলে আরেকটা এনে টিয়া নাই হ্যাঁ?
তা আমি গিট বাড়াত কর্মচারী।
হ্যাঁ, আমি তো ধরা খাই গেলাম, পলাই।
আল্লাহ, এটা তো মেলা বটা উঠে তার বোনের বিয়ে দাও না, তার আবাক যায় কই?